কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পের নিরাপত্তায় নিয়োজিত এপিবিএনের সদস্যদের সাথে রোহিঙ্গা সন্ত্রাসীদের পৃথক গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে অস্ত্র, গুলিসহ নয় রোহিঙ্গা সন্ত্রাসীকে আটক করেছে এপিবিএন। সোমবার ভোরে উখিয়ার 4 নম্বর ও 3 নম্বর রোহিঙ্গা ক্যাম্পে পৃথক এই গোলাগুলির ঘটনা ঘটে বলে জানিয়েছেন 14 এপিবিএনের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ ইকবাল। এ সময় 4 নম্বর রোহিঙ্গা ক্যাম্প থেকে একটি শটগান, দুটি ওয়ান শুটার গান, 4 রাউন্ড রাইফেলের গুলি, 3 রাউন্ড কার্টুজ ও তিনটি কালো রঙের হাফ হাতা গেঞ্জি সহ তিনজন রোহিঙ্গা সন্ত্রাসীকে আটক করা হয়। আটক এই পাঁচজন হলেন 3 নম্বর রোহিঙ্গা ক্যাম্পের মৃত আব্দুল জব্বারের ছেলে মোহাম্মদ হানিফ, একই ক্যাম্পের আব্দুর রশিদের ছেলে মনির আহমদ, আব্দুল মাবুদের ছেলে আব্দুল হামিদ, আজিজুর রহমানের ছেলে নূর মোহাম্মদ ও 7 নম্বর ক্যাম্পের রশিদুল্লাহর ছেলে জাহিদ আলম। 3 নম্বর ক্যাম্পের অভিযানে দুটি ওয়ান শুটার গান, 9 রাউন্ড রাইফেলের গুলিসহ চারজন রোহিঙ্গাকে আটক করা হয়। আটক এই চারজন হলেন ওই ক্যাম্পের আবুল হোসেনের ছেলে হামিদ হোসেন, মোহাম্মদ ইসলামের ছেলে মোহাম্মদ ইয়াসিন, মৃত বশির আহমদের ছেলে হাসিমুল্লাহ ও জাহিদ হোসেনের ছেলে নূর মোহাম্মদ। 14 এপিবিএনের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ ইকবাল জানিয়েছেন, ক্যাম্পে বিশেষ অভিযানের অংশ হিসেবে 4 নম্বর ক্যাম্পে গেলে পুলিশের উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা গুলি করতে থাকলে পুলিশও নিজেদের জানমাল ও আত্মরক্ষার্থে 6 রাউন্ড শটগানের সীসা কার্টুজ ফায়ার করে। পরবর্তীতে রোহিঙ্গা ইউনুসের ঘরের পেছনের পরিত্যক্ত ঘর হতে পাঁচ রোহিঙ্গা সন্ত্রাসী আটক করে উদ্ধার করা হয় অস্ত্র ও গুলি। তিনি জানান, অপর এক অভিযানে 3 নম্বর ক্যাম্পে গেলে পুলিশের উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা গুলি করতে থাকলে পুলিশও পাল্টা 5 রাউন্ড শটগানের সীসা কার্টুজ ফায়ার করে। পরে ঘটনাস্থল থেকে চারজনকে আটক করে অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়। এ ব্যাপারে উখিয়া থানায় পৃথক দুটি মামলা করে আটকদের সোপর্দ করা হয়েছে বলে জানিয়েছেন এ কর্মকর্তা। TCN, Cox's Bazar.